আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসায় আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি। ঈদের পর থেকে আমাদের ফ্যামিলির সবারই জ্বর, কেউ ভাত খেতে পারছি না। তাই আপনাদের ভাইয়া এই ফলগুলা নিয়ে আসছে, মুখে কোনো রুচি নাই। এই ফলগুলা আর এখন কাটবো। পেয়ারা, জ্বরালা মুখে তো ভাত খাওয়া যায় না, এই জন্য ফল নিয়ে আসছে, আমরা সবাই কেটে খাবো। আমরা একটু যাই খাইতে পারতেছি, কিন্তু আমার শাশুড়ি তো বয়স্ক মানুষ, সে কিছুই খেতে পারছে না, ভাত খেতে পারছে না। তো ফলগুলা আমি তাকে এখন কেটে দেব, আমরাও খাবো। মালটাটা ধুয়ে নিলাম। মালটাটা আমি এখন পিস করে কেটে নেব, চার পিস করে কেটে নেব। এই সিজনে প্রতিটা বাড়িতে সবারই জ্বর আসছে, সহজে ভালো হচ্ছে না। ঠান্ডা, জ্বর, কাশি, ঈদের পর থেকে আমাদের সবারই জ্বর, কেউ কিছুই খেতে পারছি না। ফলগুলা কেটে খেয়ে খেলে হয়তো একটু ভালো লাগবে। জ্বরালা মুখে ফল খেতে ভালোই লাগে। মালটাগুলো আমি এভাবে পিস করে কেটে নিচ্ছি। অসুস্থ হয়ে পড়লে সংসারটা অচল হয়ে যায়, কোনো কাজ করতে পারি না, মনে হয় যে আর মনে হয় সুস্থ হব না, কবে সুস্থ হবে, কবে ভালো করে কাজ করতে পারবো। মালটাটা আমার কাটা হয়ে গেল, এখন আমি আপেলটা কেটে নেব। আসলে জ্বরালা মুখে ফল খেতেও ভালো লাগে না, তারপরেও খেতে হয় বেঁচে থাকার জন্য। আপেলের মাঝখানের বিচিগুলো আমি ফেলে দিলাম, আপেলটা কেটে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এখন তো চারিদিকে একটাই গুজব, রাসেল ভাইপার, রাসেল ভাইপা, সেটা তো আছেই। ঘরের মধ্যে থেকে আমার শাশুড়িকে বেজি কামড় দিয়েছে। ভয়ে আছি সাপের, কিন্তু কামড় দিল বেজি। আপনারা সবাই সাবধান থাকবেন, পাবনাতেও ঢুকে পড়ছে রাসেল ভাইপা। সবাই নিজেকে খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।